আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজকে আমার গাছগুলা নিয়ে আমি একটু সাজাবো, তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব কোথায় সাজাবো। আসলে শখ আছে, কিন্তু জানি না কখনো পূরণ হবে কি না। এভাবে যদি গাছগুলো আমি রাখতে পারতাম। তো কিছু গাছ, অল্প কিছু গাছ নিয়ে এসেছি, এনে আমি এই রকম সিঁড়িতে রেখেছি। দেখুন তো কেমন লাগছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর। যদিও এখানে রাখা সম্ভব নয়, ভাড়া বাসায় থেকে তো আর এভাবে সিঁড়িতে গাছ রাখা যাবে না। রাত্রে যখন ঘুমাবো কিংবা পরে দেখব যে কোনো গাছই এখানে নাই, সর্বনাশ হয়ে যাবে আমার তখন। তো যাই যাই হোক, আমি মানে কিছু সময়ের জন্য আমার একটু ভালো লাগার জন্য আমি গাছগুলো এখানে রেখেছি, যে দেখি কেমন লাগে। তো দেখলাম ভালোই লাগে, খারাপ লাগছে না। যদি রাখা যেত এখানে তাহলে খুবই ভালো হতো। আর এখানে একটু আলো ছিল, বেশ ভালো। আলোটা বেশি বাইরে ছিল, এই জন্য কিন্তু ভিডিওটা জায়গায় জায়গায় একটু অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে। আশা করছি আপনারা একটু মানিয়ে দেখে নেবেন। আর কি কি গাছ রেখেছি নামগুলো অবশ্যই বলবো, তো তার মধ্যে বরাবরের মতো বলে ফেলি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন, আমার পাশে থেকে যাবেন। আর অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি আশা রাখছি করবেন, আস্তে আস্তে ভালো লাগলে অবশ্যই করবেন। গাছের প্রেমে পড়লে অবশ্যই আপনাকে <laughs> সাবস্ক্রাইব করতেই হবে। তো চলুন দেখা যাক এখানে আমি কি কি গাছ রেখেছি। সব গাছগুলা আসলে সব গাছ তো আনি নাই, জাস্ট অল্প কিছু গাছ এনেছি, বড় বড় কিছু গাছ এনে যে সিঁড়ির পাশ দিয়ে এরকম করে রাখলে কেমন দেখা যায়, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো মনে হচ্ছিল যে এখানে রেখে দিই। তো যেহেতু আমি চারতলায় থাকি, উপর থেকে তেমন লোকজন কিন্তু খুব একটা নামেও না, উপরে আরও দুইতলা আছে। তো ভিডিও করার সময় কেউ আসেও নি, মনে হচ্ছিল আরও সময় রেখে দিই, কিন্তু সব সময় তো আর রাখা যাবে না। রাখলে ওই যে বললাম একটা গাছও থাকবে না, নিশ্চিত চুরি হয়ে যাবে। তো প্রথমে আমি রেখেছি হচ্ছে এখানে দেখুন, উপর থেকে একটু করছিলাম যে কেমন দেখা যায়, উপর থেকেও কিন্তু অনেক সুন্দর লাগছিল। দুই পাশ দিয়ে রাখলে হয়তো আরও ভালো লাগতো। তো আসলে শুধু শুধু এত কষ্ট করে লাভ কি, এই জন্য আর রাখতে যাইনি আমি। শুধু শুধু এত কষ্ট করে কোনো লাভ নাই, এই কারণে ভাবলাম যে দরকার নেই। আর একটু নেমে দেখতে গিয়েছিলাম যে কেমন লাগে দেখি তো। তো প্রথমে তো স্যান্ডেল পরা ছিল, স্যান্ডেলটা খুলে তারপরে আবার খালি পায়ে নামলাম। তো ভালো লাগছিল, অনেক ভালো লাগছিল। ইচ্ছা হচ্ছিল যে এখানে রেখে দিই। তো এখানে রেখে দিলে কিভাবে হবে, আমার তো সারাদিন দরজা খুলে রাখতে হবে যে দেখি আমার গাছ আছে কিনা, কেউ কি গাছ নিয়ে গেল কিনা। তো যাই হোক, এখানে দেখুন, এখানে আমি এনজয় পথস রেখেছি। আর পরেরটা হচ্ছে ফিলোডেন্ড্রন, তারপরে একটা এনজয় পথস রেখেছি।
তারপর রেখেছি হচ্ছে একটা কি বলে ভুলে গেলাম নাকি, এগ্লোনিমা, হোয়াইট এগ্লোনিমা। তারপরেও কিন্তু একটা ফিলোডেনড্রন রেখেছি। উপর থেকে দেখাবো আরও কোনটা কোনটা রেখেছি, বুঝিয়ে দেখিয়ে দিব, গাছের নামগুলো অবশ্যই বলে দিব। তো শুধু আমি দেখছিলাম যে আসলে আমরা যদি একটু ভালো থাকতাম, ভালো হতাম, তাহলে কিন্তু এই গাছগুলো এখানেও থাকতে পারতো। সবাই যদি সেই রকম কেয়ারিং হতো যে দেখতে সুন্দর লাগছে গাছগুলো এখানেই থাক, কিন্তু তা তো আসলে সম্ভব নয়। থাকলে আমি একটা গাছও এখান থেকে পাবো না। অনেক দিন থেকেই আমার ইচ্ছা ছিল যে এরকম করে একটু দেখব কেমন লাগে। তো আজ হঠাৎ করেই মনে হলো যে দেখি তো, রেখে দেখি কেমন লাগে। তো দেখলাম যে খুবই ভালো লাগছিল দেখতে, খুব সুন্দর। উপরেও আমি যেগুলা দেখছেন এগুলা কিন্তু সবই এগ্লোনিমা, বিভিন্ন রকম এগ্লোনিমা, হোয়াইট এগ্লোনিমা। আর ওই পাশে রেখেছি হচ্ছে একটা স্নেক প্লান্ট, দেখাচ্ছি আমি প্রথম থেকে। এই যে এখানে একটা বড় একটা স্নেক প্লান্ট রেখেছি, একেবারে মানে দরজার সামনেই রেখেছি। এরকম করে রাখতে পারলে ভালো হতো। আর টবগুলো যদি পরিবর্তন করা যেত তাহলে অনেক ভালো লাগতো। আপনাদের যদি কারোর এরকম সিঁড়ি থাকে ঘরের ভিতর তাহলে কিন্তু রাখতে পারেন। তারপরে রেখেছি স্পাইডার, এটা হচ্ছে এগ্লোনিমা, এটাও একটা এগ্লোনিমা। দেখুন এগ্লোনিমাটাতে কিন্তু ফুল এসেছে, আর এই ফুল যখন হবে তখন কিন্তু অবশ্যই ফুলগুলো কেটে দিবেন, তাহলে না, না হলে কিন্তু গাছের গ্রোথ কমে যায়। এটাও এগ্লোনিমা। তারপর এটা ফিলোডেনড্রন, এই গাছটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটাও একটা এগ্লোনিমা। সবগুলা গাছই তো আপনারা চেনেন, আর কি বলবো বলুন। একটু জাস্ট শখ পূরণ করলাম আপনাদের সাথে নিয়ে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার সাথে থেকে যাবেন। আবারও বলছি সাবস্ক্রাইব করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।